আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। বিগত অনেক বছর ধরেই এই ইবলিশ হোসেন ওরফে ইলিয়াস হোসেন বাংলাদেশের অনেক বিখ্যাত লোককে পতিতালয়ের জন্ম এবং পতিতালয়ের ছেলে হিসেবে প্রমাণ করার অনেক চেষ্টা করেছে। বিভিন্ন ধরনের গুজব প্রোপাগান্ডা ছড়িয়ে তাদের অপমান করেছে, ভিডিওর মাধ্যমে লাঞ্ছিত করেছে, বিভিন্ন ভুয়া তথ্য তাদের নামে তুলে ধরেছে, অনেকের লাইফ ধ্বংস করে দিয়েছে। ভাগ্যের কি নির্মম পরিহাস, গত একদিন আগেই গোলাম মাওলা রনি এই ইলিয়াস হোসেন যে পতিতার ছেলে সেটা নিয়ে স্ট্যাটাস দিয়েছে। এমনভাবে রসালো স্ট্যাটাস দিয়েছে, মানুষ পড়েও মজা পাবে এবং ভীষণ হাসবেও যে আসলেই কি এরকম কোনো ঘটনা হতে পারে। এটাই হচ্ছে বাস্তবতা। আসলে পৃথিবীতে মানুষ অন্যকে ছোট করে কখনো বড় হতে পারে না, অন্যকে গালাগালি করে নিজে বড় হতে পারে না। একটা কথা মাথায় রাখতে হবে, চোরের দশ দিন গৃহস্থের একদিন। তুমি অন্যকে দশ দিন গালাগালি করবা, অন্যর নামে প্রপাগান্ডা ছড়াবা, পতিতার ছেলে বলবা, সেটা একদিন তোমার গায়ের উপরও আসবে। যেটা অন্যকে ট্যাগ দিয়ে কালিমালাপন করার চেষ্টা করেছিলা, সেটা আজকে ইবলিশ হোসেনের গায়ে এসে লেগেছে, সেটা প্রমাণিত হয়ে যাচ্ছে কে আসলে পতিতার ছেলে, কার পতিতাই জন্ম। কারণ গালি সভ্য মানুষ দিতে পারে না, যে জ্ঞানী তার মধ্যে জ্ঞানের ভান্ডার থাকবে, গালির ভান্ডার থাকবে না। যতই যুক্তি দেখাক, যতই প্রমাণ দেখাক, যার মুখে গালি বেশি সে জ্ঞানী হতে পারে না। এটাই বাস্তবতা। আপনি একটা জিনিস মাথায় রাখবেন, থুতু যখন উপরে আপনি থুতু নিক্ষেপ করবেন তখন সে থুতু কিন্তু আপনার গায়ের উপর পড়বে। এই গালিটাও সেম, আপনি অন্যকে যখন গালি গালাজ করবেন, অন্যকে যখন প্রপাগান্ডা ছড়িয়ে তার লাইফ ধ্বংস করে দিবেন, সেটা একদিন আপনার উপরও বর্তাবে। সে দশ বছর ধরে শুধু মানুষকে গালাগালি করতো, মানুষকে পতিতা বলতো, মানুষকে পতিতালয় জন্ম বলতো। আজকে ঠিক দশ বছর পরে হলো আরেকজন ইউটিউবার বুঝিয়ে দিল যে অন্যরা যদি পতিতালয়ে জন্ম হয়, পতিতার ছেলে হয়, তাহলে তুমিও তার ব্যতিক্রম না, তুমিও পতিতালয়ে জন্ম, তুমিও পতিতার ছেলে। এটাই হচ্ছে ভাগ্যের নির্মম পরিহাস। এই ব্যাপারটা থেকে যদি ইলিয়াস হোসেনের শিক্ষা না হয়, সে যদি আরো ডেসপারেট হয়ে যায়, তার জন্য ফিউচারে আরো খারাপ পরিণতি অপেক্ষা করছে, যাতে সকল কিছুই কিন্তু দেখতে পাবে। সে লন্ডন থাকুক আর আমেরিকা থাকুক, জাতি তাকে ক্ষমা করবে না। কারণ লন্ডন ও বাংলাদেশিরা বসবাস করে, হয়তো সে ঘর থেকে বাইর হয় না, সে কারণে কেলানি খায় না, ঘরে বসে বসে বাঙালিকে উস্কায় আর বাংলাদেশে প্রপাগান্ডা ছড়ায়, ভালো ভালো মানুষদেরকে গালিগালাজ করে। আজকে সেই ভালো মানুষরাই তাকে গালিগালাজ করা শুরু করে দিয়েছে, প্রতিবাদ করা শুরু করে দিয়েছে। এই বাঙালিকে আর কেউ রুখে রাখতে পারবে না, এদের ধ্বংস অনিবার্য, এই ইবলিশ হোসেনদের মতো কুলাঙ্গারদের। ধন্যবাদ সকল।